জিন্দিগি একদমই অল্প বাপ, জীবন খুবই সামান্য। দেখতে দেখতে রাত কেটে যায়, দেখতে দেখতে দিন ফুরায়া যায়। ছোট্ট সেই শিশুকাল কিশোর, তরুণ, যুবক হয়ে অল্প সময় পরে মৃত্যুর কোলে ঢলে যায়। হঠাৎ একদিন মৃত্যু এসে সব হিসাব কিতাব, সব প্ল্যান, প্রোগ্রাম, পরিকল্পনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা সবকিছু এসে মালাকুল মউত এসে ছিনায় নিয়ে যায়। দুনিয়া দুনিয়ার জায়গাতেই থাইকা যায়। এই ব্যস্ততম দুনিয়া সে এক মিনিট আমার মৃত্যুতে থামবে না ভাই।
যে বন্ধু তোমার, যে সঙ্গী তোমারে নামাজের কথা বলে না, আখিরাতের কথা বলে না, একটা বার যে তোমাকে আল্লাহর বন্দিগির কথা শোনায় না, কসম বন্ধু, ছেলেরা একটা ছেলে হইলেও আমার কথা মনে রাখো, একজন হলেও আমার কথা শুনিও, মনে রাখো বাপ, ওইটা বন্ধু না, ওইটা বন্ধু না যে তোমারে উলঙ্গ ছবি দেখায়, যে তার মোবাইলের অশ্লীল ছবি, কোন নারীর সাথে কোন নষ্টামি করছে, কোন মাইয়ার সাথে কোন অসভ্যতা করছে, এটা যে তোমারে গল্প শোনায় অথবা ছবি দেখায়, এটা বন্ধু না, এটা ইবলিস, এটা শয়তান ছাড়া আর কিছু না।
বোন আমার, মার্কেটের ওই রাস্তা জাহান্নামের রাস্তা, শপিং সেন্টারের ওই রাস্তা তোমার জাহান্নামের রাস্তা। বোন আমার, বেপর্দায় চেহারা তোমারে সুখ দেবে না, জাহান্নামে পৌঁছায় দেবে। রাস্তার যত যুবক বোন তোমাকে দেখে বেপর্দা নারী, কেউ তোমাকে নিয়ে সুখের কল্পনা করে না। জিনার ব্যভিচার, উলঙ্গ আর তোমাকে উপভোগের কল্পনা ছাড়া আর কিছু করে না।
ভাবতে শিখো যুবক, যাদের কপালে সেজদা নাই, ফজরের নামাজ আজকে যারা পড়ো নাই, আমারে রাগ করো না বাপ, আমি বলে চলেই যাব, আমার জন্য রাগ করো না। আমি শুধু বলতে চাই, যাদের কপালে সেজদা নাই, তুমি রাস্তার কুত্তার লগে তোমারে মিলাইয়া দেখো, এই বাপ মিলাইয়া দেখো, রাস্তার কুকুরের সাথে তোমার কোনো পার্থক্য মনে হয় কিনা, আছে কিনা দেখো। ওই জানোয়ারও খায়, ঘুমায়, ওই জানোয়ারও পেশাব পায়খানা করে, ওই জানোয়ারও তার যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা, শাহওয়াত পূরণ করে। তুমি জানোয়ারও শুধু খাও, ঘুমাও আর পেশাব পায়খানা করো, আর লজ্জাস্থানের শাহওয়াত, মনের চাহিদা পূরণের জন্য একবার মোবাইলে উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জেনা, ব্যভিচারের দৃশ্য আর রাস্তার মেয়ের পিছনে পিছনে হাঁটো, তোমার মাঝে আর ওই জানোয়ারের মাঝে পার্থক্য কোথায়?